এই যে ভাই দেখছেন কালারটা জাস্ট ওরকম লাইক ওয়া, একদম ম্যাট ফিনিশিং, কোনো স্ক্র্যাচ, কোনো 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 সেট পড়বে না।
ও জোস,
ছয় জিবি র্যাম, একশো জিবি পাচ্ছেন পাচ্ছেন একশো বিশ হাজার পাচ্ছেন রিফ্রেশে। একটা করে নিকবেন, একটা পি ফোরটি সেভেন, একটা এয়ারপড। এই পাঁচ ক্যামেরা পাচ্ছেন, মেন ক্যামেরা হচ্ছে আপনার পঞ্চাশ
কই গেলেন? কমায় দিতে বললাম আর নিচে বেড়ে গেলেন,
আমোলেড ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হাজার ডিসপ্লে এবং গেমিং প্রসেসর জি নাইনটি নাইন প্রসেসর পাচ্ছেন। মানিক ভাই চোখ দেখা যাচ্ছে ভাই, আপনার হাত দেখা যাচ্ছে না ভাইয়া, দেখছেন একটু ফাটবে না ভাই, ঠিক আছে।
একটু কিন্তু ফেটে যাচ্ছে না। চমৎকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ACCESSORIES WORLD এবং এই ফোনটা একেবারে বাংলাদেশের মার্কেটে নতুন নিয়ে আসছে টেকনো। যারা গেমার ভাইরা আছেন, গেমিং করতে পছন্দ করেন এবং রিজনেবল প্রাইসে একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য খুবই স্পেশাল কিন্তু এই ফোনটি হতে যাচ্ছে। সো পুরো ভিডিওটি না টেনে দেখুন, আপনার এই পছন্দের ফোনটিতে কি কি থাকতেছে, কেমন কনফিগার থাকতেছে, কেমন ডিসকাউন্ট অফার থাকতেছে, কি গিফট পাচ্ছেন বিস্তারিত কিন্তু জানানো হবে। এই ফোনটি আমরা আজকে আনবক্সিং করব ACCESSORIES WORLD থেকে। আর ACCESSORIES WORLD আপনারা পেয়ে যাবেন পাপন ভাইকে। পাপন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো আছে, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, এই ফোনটা আনবক্সিং করতে করতে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories. এই সাথে আসলে সবসময় আমাকে তো কথা না আবার এই আজকে সবার আগে টেকনো তরফ থেকে Tecno Spark থার্টি কিন্তু চলে আসলো অলরেডি অ্যাক্সেস ওয়ার্ল্ডে। তো আমরা এই ফোনটা আজকে আনবক্স করব, প্রাইস দেখবো, ডিসকাউন্ট কি কি পাচ্ছেন সবই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে।
আনবক্সিং করব।
তো ভিডিওটা না কেটে অবশ্যই শেয়ার করুন, দেখবেন, এতে করে আপনার জন্য বেস্ট একটা ডিসকাউন্ট অফার থাকবে। তো ফার্স্টে হচ্ছে আমরা ফোন রেখে দিলাম সাইডে।
ওকে,
আমি ফার্স্টে দেখবো আমাদের ইনবক্সে কি কি আছে। ফার্স্টে হচ্ছে টেকনো তেরো মাসের জন্য একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে আপনার, হ্যাঁ।
ও
তারপর চলে যাচ্ছে আমরা একটা কাভারও পেয়ে যাচ্ছেন, ট্রান্সপারেন্ট কাভার।
ও ট্রান্সপারেন্ট কাভারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর।
তো এবং বক্সে কিন্তু পেয়েছেন আপনারা আট হাজারের ফাস্ট চার্জার, আট হাজারের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং কেবল পাচ্ছেন, সিমিটে পিন পাচ্ছেন, ভালোবাসা পাচ্ছেন, বাট ইয়ারফোনটা পাচ্ছেন না।
আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। ওকে,
বাট আমি পাপন আপনাদেরকে একটা করে ইয়ারফোন দিয়ে দিব একদম ফ্রি। সো ইয়ারফোনটা কনফার্ম, মানে যে আসবে থার্টিন সি পারচেজ করে তাদেরকে আমি একটা ইয়ারফোন একটা চুজ করে দিয়ে দিব, ঠিক আছে।
এটা কনফার্ম।
সো আমি ফোন বক্সের সাইডে রেখে দিচ্ছি।
ওকে,
পাশাপাশি এখন মূল আকর্ষণ হচ্ছে ফোনটা আসলে কি দিচ্ছে, কি প্রোভাইড করতেছে। সো ফার্স্ট হচ্ছে আমি ডিজাইনটা দেখবো, বেরোনো দেখবো। ফার্স্ট দেখানোর পরে দেখবো এই যে ভাই দেখছেন কালারটা জাস্ট ওরকম লাইক ওয়া, একদম ম্যাট ফিনিশিং, কোনো স্ক্র্যাচ, কোনো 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 সেট পড়বে না।
ও জোস।
পাশাপাশি হচ্ছে ফোনটা হচ্ছে আপনার টেন প্লাস, মানে আপনার হেভি ওয়েট পর্যন্ত ফোনটা আপনার ক্যারি করতে পারবে, ফোনটা কোনো ধরনের চাপ পড়লেও ডিসপ্লে বের করবে নর্মালি।
পিছনের স্টিকারটা আমরা উঠিয়ে ফেলবো আরো ভালো করে, তাহলে কিন্তু ডিজাইনটা বোঝা হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই
চমৎকার ডিজাইনের, এবং হাতে নেওয়ার পরে যে একটা ফিল হলো যে এটা আসলে যে এত রিজনেবল প্রাইসের ফোন, সেইটা বোঝার কিন্তু কোনো উপায় নেই, ওয়ে নেই।
ওয়ে নাই, এই যে যে কেউ হাতে, এবং হ্যান্ড গিফটটা খুব বেটার হবে।
ওয়াও, এখন কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে যে ফোনটা কতটুকু সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু জোস লেভেলের একটা ফোন, এবং স্কোয়ার শেপ, তারপরে থিকনেসটাও কিন্তু অনেক কম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোনটা। হুম
সো সুন্দর ফোন দেখে লাভ আছে ভাই, আগে দেখতে কনফিগারেশন আসলে কি আছে ফোনের মধ্যে। হোয়াইট দেখতে পারতেছেন, ফোনটা কিন্তু ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল।
হুম হুম ব্ল্যাকটাও দুইটাও কিন্তু সুন্দর,
ব্ল্যাক কালার একদম ইউনিক, কোনো স্কেচ পাবেন না, ঠিক আছে। তো এই ফোন হচ্ছে কনফিগারেশন যে ছোট্ট করে বলে আমি, সেটা হচ্ছে এটা বের পাচ্ছেন একটি, যেটা হচ্ছে ছয় একশো জিবি রুম পাচ্ছেন, ছয় জিবি র্যাম একশো জিবি রুম পাচ্ছেন, পাচ্ছেন একশো বিশ হাজার পাচ্ছেন রিফ্রেশে, পাচ্ছেন হচ্ছে পাঁচশো ক্যামেরা পাচ্ছেন, মেন ক্যামেরা হচ্ছে আপনার পঞ্চাশ এই ক্যামেরা পাচ্ছেন, ডুয়াল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি পাচ্ছেন ফোনটাতে রিমোট কন্ট্রোলার।
পঞ্চাশ মেগাপিক্সেল।
যাদের বাসায় এসি টিভি এগুলো থাকবে তারা কিন্তু এই ফোনটার মাধ্যমে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন একদম বাসায় থেকে। এবং ফোনটা পাচ্ছেন I P fifty four water resistant পাচ্ছেন আপনারা। টোটাল হচ্ছে ফোনটা এখন আমরা একটু ওপেন করে দেখবো আসলে ফোনের ভিতরে কি কি ক্যামেরা অপশন রয়েছে, বা ক্যামেরা কতটুকু হাই লেভেলের। তো এই প্রাইস করে আমি ফোনটা সেটআপ করে দেখাচ্ছি আপনি। অলরেডি ভিউয়ার্স আমাদের ফোনটা সেটআপ হয়ে গেছে। এখন ফার্স্টে হচ্ছে আমি ক্যামেরাটা দেখবো আসলে ক্যামেরা কতটুকু হাই লেভেলে দিয়েছে। ব্যাকগ্রাউন্ডটা দেখি আমি, দেখা মানিক ভাইকে দেখতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল শুট করতে পারবেন। ও মাই গড, কতটা ক্লিয়ার পাচ্ছেন দেখছেন ছবিটা।
ও জোস,
টু এক্স আপনার সর্বোচ্চ টেন এক্স জুম করতে পারবেন। ও ভাই, আই মানিক ভাই চোখ দেখা যাচ্ছে ভাই, আপনার হাত দেখা যাচ্ছে না ভাইয়া, দেখছেন একটু পারবে না ভাই, ঠিক আছে।
একটু কিন্তু ফেটে যাচ্ছে না, চমৎকার।
এবার চাইলে কিন্তু আপনার চাইলে কিন্তু ফ্রন্টে যদি আসেন, ফ্রন্টে ক্যামেরা দেখাই বলতো, এই দেখছেন ভাইয়া কতটা ক্লিয়ার ছবি দিতে পারবেন আপনার ফ্রন্টে, দেখছেন টু এক্স জুম করতে পারবেন।
ও জোস, ওকে।
এবং পাশাপাশি হচ্ছে এই ফোনের কিন্তু আপনার চাইলে কিন্তু পোর্ট্রেট মানে ডিএসএলআর মোড করতে পারবেন, এবং রাতে ছবির জন্য সুপার নাইট অপশন দেওয়া আছে। এবং মোড অপশনে গেলে এখানে আপনার slow mode, time lapse, panorama, pro option, document, সব ভিডিও, এই প্রত্যেকটা মানে অ্যান্ড্রয়েড চোদ্দ বছর যারা পাচ্ছেন সব পেয়েছেন এই ডিভাইসের মধ্যে। তার পাশাপাশি ফোনটার পাশে আপনার আইআর ব্লাস্টার, অনেক কোনো চিন্তিত যে আসলে ভাই ফোনটা নিলাম বাট আইআর ব্লাস্টার কোথায় পাবো না, রিমোট কোথায় কন্ট্রোল করবো। দেখেন এই পাশে চলে আসবেন যে আই লেখাই আছে এআই রিমোট কন্ট্রোল, দেখছেন ভাই, একটু দেখেন ভাইয়া যে রিমোট কন্ট্রোল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রিমোট।
অথবা যদি এটা যদি কষ্ট হয় আপনাদের খুঁজতে দরকার নেই, এই যে যাবেন টান দিবেন, ওয়েব লেভেল আছে এখানে, এই যে ওয়েব লেভেল ঢুকবেন, দেখা দিচ্ছে আপনাকে এগ্রি প্লাস এই রিমোট কন্ট্রোল, ক্লিক করলেন প্লাস দিয়ে দিবেন।
এখান থেকে আপনার ঘরের
এখান দেখেন আপনি টিভি বক্স যা যা দরকার প্রত্যেকটা করে এখানে দেওয়া আছে একদম ইজিলি।
যে সবই সাপোর্ট করতে পারবেন, সবই কন্ট্রোল করতে পারবেন এটারে।
ইয়েস ইয়েস, এটা বলো একদম হাতের মুঠায় বর্তমান কথা। আর যারা গেমার আছেন, বর্তমানে যারা দেখা যায় কম প্রাইসের মধ্যে ভালো একটা গেমিং ফোন খুঁজতেছেন, এটা কিন্তু গেমিং গেমারদের জন্য G eighty one gaming processor use করা হয়েছে। তো এই ফোনটার প্রাইস কিন্তু খুব কম। অনেক ভাবতেন ভাই এই প্রাইসটা কত হতে পারে, ছয় একশো দুই একটা ভিডিও তো ভেরিয়েন্ট এই কনফিগারেশন, বাট না, প্রাইসটা বলবো মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, তেরো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন এই ধরনের ভালো একটা কমপ্লিট।
মাত্র তেরো হাজার নয়শো নব্বই।
এবং কি মূলত হচ্ছে গেমার, মানে যারা গেমার তার জন্য ভালো একটা সাপোর্ট দিবে ভাই ফোনটা। এটা হচ্ছে এবং এবং এই ফোনে পাচ্ছেন আপনার অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাবো ভাই, আর এই ভাইয়া একটু সামনে আসেন ভাইয়া, দেখেন আপনি ক্যামেরা অপশন দেখবেন নিচে দেখবেন, এটা দেখেন এখানে রেড বাটন দেওয়া আছে, দেখছেন? এটা কিন্তু সেই রিমোট কন্ট্রোলার ভাইয়া, ঠিক আছে, এটাই সেই রিমোট কন্ট্রোলার, ঠিক আছে, সব কন্ট্রোল করতে পারবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা, এইটা দিয়েই সব কন্ট্রোল করা যাবে বাসা।
যাই হোক, তো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা পাচ্ছেন, একটা ফোনে পাচ্ছেন ছয় একশো জি পাচ্ছেন। আর এই ফোনে যারা তেরো হাজার নশো নব্বই পারচেস করবেন তাহলে তাহলে ভালো একটা বিশেষ একটা গিফট অফার থাকবে, সেটা হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ, এই যে একটা করে smart watch totally free, totally free.
একটা করে smart watch confirm free.
প্রথম দশ জনের জন্য থাকবে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি। তার দশ জনের পরে আসবেন তার জন্য থাকবে কালার, হোয়াইট কালার আছে, আছে হ্যাঁ।
এটা কালারও আছে তাই তো? ব্লু পিঙ্ক কালার আছে।
প্রথম দশ জনের জন্য জান এটা অফার দিয়ে দিলাম, দশ জনের জন্য একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা করে এই যে নিকবেল থাকবে, শিওর শর্ট গিফট, দুইটা গিফট থাকবে Sure short.
শিওর শট।
আর যারা দশ জন পরে আসবেন তার জন্য একটা করে স্মার্ট ওয়াচ থাকবে, অনলি অনলি একটা স্মার্ট ওয়াচ। আর যদি স্মার্ট ওয়াচ না প্রয়োজন হয় সেক্ষেত্রে স্পিড করে দিবেন, একটা করে নিকবেন, একটা পি ফোরটি সেভেন, একটা এয়ারপড, যে কোনো দুইটা।
এই ট্রান্সপারেন্ট ইয়ারপডস,
হে ভাই ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট ভাই, ওয়াটার প্রুফ ভাই, বুঝছেন, ওয়াটার প্রুফ, টোটালি ফ্রি।
ও দেখি, ও এইটার মধ্যে টাইমও দেখা যায় নাকি?
সব এটা চার্জ চার্জ সব সব দেখা দেখছেন।
চার্জ কতখানি আছে? ও চমৎকার চমৎকার।
তো এটা হচ্ছে টোটালি ফ্রি থাকবে।
এইটা কিন্তু একদম ফ্রি দিয়ে দিচ্ছে ভাইয়ারা,
টোটালি এখানে দুটো ভাইয়া, একটা না ভাইয়া, দুইটা ভাইয়া, দুইটা, যে কোনো দুইটা, হয় একটা এই দুটো নিতে পারবেন, না হয় এই দুটো নিতে পারবেন, না হয় এই দুটো নিতে পারবেন, ঠিক আছে?
যে কোনো দুইটা, আর না হয় স্মার্ট ওয়াচ
আর না হয় স্মার্ট ওয়াচ, ঠিক আছে? প্রথম দশ জন থাকবে দুইটা, দশ জন পর আসলে থাকবেন এই এই অপশন পাবেন, ঠিক আছে? আর যাদের ডিসকাউন্টের প্রয়োজন, মানে গিফট প্রয়োজন নেই, তাদের ডিসকাউন্ট বরাবর পাঁচশত টাকা ডিসকাউন্ট থাকবে। পাঁচশত টাকা ডিসকাউন্ট মাত্র রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশত টাকা ডিসকাউন্ট। আরেকটু বাড়ায় দেওয়া যায় না? আরো একশো টাকা বাড়ায় দেন।
ভাই এটা প্রফিট কম।
কই গেলেন? কমায় দিতে বললাম আর নিচে বেড়ে গেলেন।
আচ্ছা হ্যাঁ, এর মধ্যে প্রফিট একদম কম দিয়ে তারপর যত প্রাইস দেওয়ার প্রয়োজন দিয়ে দিয়েছি, তারপর একটা করে আচ্ছা এর জন্য আর একশো টাকা ডিসকাউন্ট জান, বরাবর ছশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাইয়া, এই ছশো টাকা ডিসকাউন্ট দিলাম, পাশাপাশি একটা করে ইয়ারফোন থাকবে টোটালি ফ্রি, মানে গিফট নিলেও পাবেন, না নিলেও ডিসকাউন্টে পাবেন গিফট।
আর একশো টাকা বাড়ায় দেবেন যদি market news ঢাকার কথা। ছয়শো। ওকে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, যারা টেকনোর ফোন নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনার Dhaka Karwan Bazar Bashundhara city basement two shop number two তেই আসতে হবে এমন না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের নাম্বারে অর্ডার করবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন কিন্তু হাতে পৌঁছানোর পরে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এছাড়া তাদের কাছে আছে এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে কিন্তু এই নতুন ফোনটা আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই শপে আসতে হবে। আর যারা ইএমআই তে নিতে চান ইএমআই সুবিধাটা পেয়ে যাবেন, বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের সুবিধা কিন্তু আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন।
ভাইয়া লাস্ট একটা দেখাবো, সেটা হচ্ছে ক্যামন থার্টি। অনেকে জানেন ক্যামন থার্টি, তো ক্যামন হচ্ছে আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট পাচ্ছেন, পঞ্চাশ হাজার ওয়েস্ট ক্যামেরা পাচ্ছেন এবং পাচ্ছেন সত্তর ফার্স্ট চার্জার ইন বক্সে পাচ্ছেন সত্তর হাজার। তো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন, বাট আমাদের হচ্ছে মাত্র ডিসকাউন্টে তেইশ হাজার সাতশো টাকা, অনলি তেইশ সাতশো।
তেইশ হাজার সাতশো,
আর যদি গিফট নেন সেক্ষেত্রে একটা বাটন পাবেন, নোকিয়া বাটন পাবেন। আর যাদের স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস মানে কম প্রাইসের মধ্যে অফিসিয়ালি একটা কার্ভ ডিসপ্লে প্রয়োজন, তাহলে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস best হবে, যেটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হাজার ডিভিডি এবং গেমিং প্রসেসর জি নাইনটি নাইন প্রসেসর পাচ্ছেন, স্টোরেজ স্পিকার পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, বাট আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার ছশো টাকা অনলি।
মাত্র পঁচিশ হাজার ছয়শো।
এবং কি টেকনোর যত মডেল আছে, জাস্ট দেখালাম, এই ফোন দেখালাম, এটা টেকনো যত মডেল সামনে আসবে এবং রানিং যে মডেলগুলো আছে প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, গিফট সহ এবং চাইলে ডিসকাউন্ট সহ নিতে পারবেন। সো আর দেরি কেন, চলে আসে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city basement two shop number two ACCESSORIES WORLD. এই শপে আসলে সবসময় পেয়ে যাবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আছি। দাদা।